ছে অভিযোগ উনিশশো সালে অন্যায় করেছিল দেলওয়ার সিকদারেছে অভিযোগ দায়ের করা হলো দু হাজার নয় সালে উনিশশো একাত্তর সালে যে লোকটা পাপ করছে মানুষ খুন করছে ধর্ষণ করছে চুরি করছে অগ্নিসংযোগ করছে এই মানুষটার অপরাধের এফআইআর করার জন্য আটত্রিশ বছর দেরি করতে হলো কেন অপরাধ করেছেন দু হাজার আর বাংলাদেশের হাইকোর্টে তার এগেনস্টে মামলা রুজু হচ্ছে 2009 সালে কারণটা কি পৃথিবীর ইতিহাসে কেউ কি দেখাতে পারবে কেউ অনলাইন করার আটত্রিশ বছর পরে অভিযোগ হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তি আমি বারবার বলছি প্রত্যেকটা কাগজপত্র আপনি কল। আমি বাংলাদেশ বেলোয়ার হোসেন সাহিদ পরিবারের মানুষের সঙ্গে যোগাযোগ করেছিলাম আমি ব্যবসায়ী ভাষায় বলছি আমি জামাত ইসলামের সমর্থক নই আমি সেলসালায় পুরপরা শরীফের সমর্থক তবে আলেমার টুপির দাড়িতে কলম কলেপন করা হবে আমার দেহের শেষ রক্তের ফোটা দ্যন্ত থাকা অবস্থায় আলেমের ইজ্জতের জন্য প্রাণ দিতে কুঞ্চিত করতে হবে জামাত ইসলামী করে কে হালে করে সে পেরি করে কেউ আল্লাহ করে সে প্রায়ের মোকাল্লিশ কিংবা মোহাম্মদী আজকে সাইদি সাহেবের জামাত ইসলামের পরিচয় আমাদের কাছে বড় পরিচয় নাই গোটা দুনিয়ার দুশো দশ কোটি মুসলমান আল্লামা সাইদিকে জীবন্ত কল বলে তারা সাক্ষী দিয়েছে এটাই হলো বিশ্বের মুসলমানের কাছে মৌলানা দেলোয়ার হোসেন সাইদি সবচাইতে বড় পরিচয় তিনি জামাত ইসলামের নায়বে আমির যে পরিচয় তার ছোট পরিচয় তিনি আল্লাহর করারের বিশ্ববিখ্যাত মোপাস্তির এটাই হল সাইদ শ্রেষ্ঠতম পরিচয় সুতরাং আমি আবার বলছি আমি সেলসেলায় ফুরফোরা করি বলে জামাত ইসলামের একজন আলমের কাজ করায় তোলা হবে জামাত ইসলামীদের একজন আলমের জেলখানায় বন্দি করা হবে ফাঁসির তরিতে তাকে ঝুলিয়ে দেওয়া হবে আর সেলসেলায় ফুরফোরা শরীফের মৌলানা হাতে দিয়ে আর পায়ে আলতা পরে নববধুর বোতন বসে হতে পারে আজকে যে পনেরোটি সংগঠন যে পনেরোটি সংগঠনের নেতৃত্ব আজকে এখানে এসেছিল আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে জাতকন্দল গৃহ কন্দল খুলেছে কোরআনের স্বার্থে ইমানের স্বার্থে ইসলামের স্বার্থে দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আপনাদের অবশ্যই ঐক্যবদ্ধ হবে